খুব কম উপকরণ আর সিম্পল একটা রেসিপি, কিন্তু টেস্টের বেলা একশোতে একশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। lau diye gorur mangsho মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর কালারটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আর এই রেসিপিটা যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কিভাবে তৈরি করে থাকেন সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি এখানে আমার প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। লাউ দিয়ে রান্না করার সময় অবশ্যই আমি হাড়, চর্বি এটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, মানে মাংসও থাকে কিন্তু চর্বি আর হাড়টা বেশি নেওয়ার চেষ্টা করি, এতে করে তরকারিটা বেশি ভালো লাগে আমার কাছে। আর লাউটা তরকারিতে ঠিক যেভাবে কাটি তার তুলনায় মাংস দিয়ে রান্না করার সময় একটু মোটা করে আমি কেটে নিই, এতে করে লাউগুলো অতিরিক্ত পরিমাণ ভেঙে যায় না, তরকারিটা দেখতে সুন্দর লাগে। তো এখন রান্নাতে চলে যাচ্ছি। প্যানে দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিলাম হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, আর সাথে দিব হচ্ছে একটা পেঁয়াজের কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পরবর্তীতে আমি লাউয়ের জন্য আবার অ্যাড করবো, এখন শুধু আমি মাংসের জন্য অ্যাড করছি। দুইবারে অ্যাড করলে লবণটা কম বেশি হওয়ার সম্ভাবনা কম থাকে, টেস্টটা ভালো আসে। আদা রসুনের পেস্ট অ্যাড করলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ দিয়ে এখন তেলের মধ্যে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, আদা রসুনটা যাতে কাঁচা স্মেলটা না থাকে আর এই মশলাগুলো যাতে পুড়ে না যায়। এর জন্য আমি এর মধ্যে দিব হচ্ছে অল্প একটু পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরে তারপরে আমি শুকনা মশলাগুলো অ্যাড করব। শুকনা মশলা বলতে তেমন কিছুই আমি অ্যাড করব না, কারণ কম উপকরণে এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এখন আমি মশলার মধ্যে অ্যাড করব প্রথমে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন অ্যাড করব হচ্ছে মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ অ্যাড করব, দেড় চা চামচ সরি মরিচের গুঁড়া দেড় চা চামচ আমি অ্যাড করেছিলাম। আর সাথে অ্যাড করলাম হচ্ছে গরুর মাংসের যে মশলা সেখান থেকে হাফ চা চামচ পরিমাণ। বাস এগুলোই অ্যাড করে দিব। তারপরে এটাকে ভালো করে মিক্স করে অপেক্ষা করব মশলা থেকে তেল উঠে যাওয়া পর্যন্ত। ঠিক যখন এরকম তেল উঠে যাবে সেই পর্যায়ে আমি অ্যাড করে দিব হচ্ছে গরুর মাংসগুলো। মিডিয়াম সাইজ করে কাট করে রেখে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিব হচ্ছে অল্প একটু পানি, খুবই সামান্য একটু পানি। মাংস থেকেও আরও কিছুটা পানি উঠবে, সেটার মধ্যে মাংসটাকে প্রথমে আমি এইটি পার্সেন্ট রান্না করে নিব, কারণ লাউ রান্না হতে বেশি একটা সময় নেয় না, কিন্তু গরুর মাংস রান্না হতে তো সময় লাগে। এই জন্য মাংসটাতে একটু পানি অ্যাড করেই একবারে চুলায় বসিয়ে দিলাম। তারপরে অপেক্ষা করব এটা বেশ ভালো করে ফুটে ওঠা পর্যন্ত।
তো ঠিক এরকম ফুটে ওঠার পর্যায়ে চলে আসলে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। উল্টে পাল্টিয়ে দিলে সবটাতে মশলাটা যায় আর এটা টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তো এভাবে করে এখন আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে ঢাকা দিয়ে রান্না করে নিব। তো বেশ কতক্ষণ রান্না করেছি, প্রায় চল্লিশ মিনিট হয়ে আসছে। এখন পানিটা কিন্তু নেই আর তেলও উঠে গেছে। তো এই পর্যায়ে এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এর সাথে এখন আমি অ্যাড করব লাউয়ের জন্য ঠিক যতটুকু পরিমাণ লবণ লাগবে ততটুকু পরিমাণ, আর সাথে দিব হচ্ছে তিন চারটা কাঁচামরিচ দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করেছি। মিক্স করার পরে হাই ফ্লেমে এটাকে আমি রান্না করব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর ভিতরে হচ্ছে আমি ঢাকনাটা তুলব না, আর এর মধ্যে হচ্ছে লাউ থেকে পানি উঠে যাবে। তো পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন নিচ থেকে কিন্তু পানি উঠছে আর লাউগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আবার একটু আমি নেড়ে চেড়ে মিক্স করে দেব সবগুলোকে। তার আগে আমি অ্যাড করব লাউয়ের তরকারিতে কিন্তু একটু চিনি দিলে এটা স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো খুবই অল্প একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে তারপরে সবগুলোকে একটু মিক্স করে আমি এটাকে আবার ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে রান্না করব লাউগুলো সম্পূর্ণভাবে গলে আসা পর্যন্ত। তো এটা রান্নাটা অনেকটাই হয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে গরম মশলা গুঁড়া, হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথে এখন দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা যদি আপনারা কেউ না পছন্দ করেন না দিলেও চলবে, আমার যেহেতু ভালো লাগে এই জন্য আমি একটু ধনিয়া পাতাও সাথে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার লাউ আর মাংসের তরকারিটা অনেকটাই মাখা মাখা হয়ে আসছে আর লাউগুলো বেশ সুন্দরভাবে গলে গিয়েছে।
ধনিয়া পাতা আর গরম মশলা দিয়ে এটাকে এখন ঠিক এক থেকে দুই মিনিটের জন্য রান্না করব, এর বেশি আর রান্না করব না। এক দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। ঠিক এরকম হয়েছে আমার রেসিপিটা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।